দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের এই আয়োজনে আমি আছি পুরোটা সময় আপনাদের সাথে, এবং আমার সাথে থাকছেন একজন শেফ যিনি অনেক মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। আজকে যিনি শেফ আছেন আমাদের সাথে, তিনি আমাদের সবার ভীষণ পছন্দের শেফ আফরোজা নাজনীন সুমি। কেমন আছেন আফরোজা আপা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। দর্শক অপেক্ষা করছে দেখার জন্য, জানার জন্য যে আজকে কোন রেসিপি আপনি শেয়ার করছেন।
আজকে একটা খুব মজার একটা রেসিপি করব, যদিও আমাদের ট্র্যাডিশনাল একটা recipe, chicken kofta.
Chicken kofta. দর্শক, আমরা সময় নষ্ট করব না, আমরা দেখব চিকেন কোফতা বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। কি কি লাগছে আফরোজা আপা?
Chicken kofta. তো আমি এখানে চিকেন কিমাটাকে মিহি করে নিয়েছি, মিহি করে ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি একদম।
হুম হুম
এখানে একটু ধনে পাতা কুচি রেখেছি, এখানে টমেটো সস, ডিম, এই দুটো একটু গার্নিশের জন্য রেখেছি। এখানে আছে কাসুরি মেথি, কাসুরি মেথিটা খুব সহজে কিনতে পাওয়া যায় এখন।
হুম হুম
মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, এখানে একটা পাউরুটি স্লাইস আছে, মরিচ কুচি আছে, এখানে ব্রাউন সুগার আছে।
হুম হুম
আর এটা হচ্ছে কাঁচামরিচ, এলাচ, দারচিনি, পোস্ত, জয়ফল, জয়ত্রী একসাথে মিশিয়ে বাটা।
সবকিছু পেস্ট করেছেন, বাটা।
আর এখানে আছে লেবুর রস অথবা ভিনেগার যে ব্যবহার করতে চায়, কিছু বাদাম, কিছু আস্ত গরম মশলা, আর এটা পরিবেশনের জন্য আমি একটু পরোটা রেখেছি।
হুম হুম আমরা কি শুরু করব?
হ্যাঁ, শুরু করে দিই।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা শুরু করছি টপার কুকওয়্যার ননস্টিক দিয়ে। এটা যেমন কার্যকর আমরা জানি, তেল সাশ্রয়ী, প্লাস দেখতেও কিন্তু ভীষণ সুন্দর।
আমরা খুব অল্প তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা টপারের এসে আসলে কুকওয়ারে খুব কম লাগে।
হুম, কম লাগে।
আমি এখানে গ্রেভিটা আগে তৈরি করে নিচ্ছি। তো গ্রেভির জন্য আমি প্রথমে আমাদের যে মশলাগুলো আছে সেগুলো সব একটু একটু করে দিয়ে দিব।
হুম হুম হুম
কেউ চাইলে এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা যে কোনোটা ব্যবহার করতে পারে। আমি পেঁয়াজ ছাড়া করছি। এলাচ দারচিনি দিয়ে দেই, যেটা হয় কি গরম মশলা ফোড়নটা দিলে ভালো লাগে।
হুম হুম
আর আমি যখন কিমাটা বেটেছি ওর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়েছিলাম, একটু কয়েকটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে পেঁয়াজ কিমাটাকে ব্লেন্ড করেছি, যেটাতে পেঁয়াজটা মিহি হয়ে কিমার সাথে মিশে গেছে।
হুম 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 হুম
তো এই জন্য আমি আলাদা করে এখানে পেঁয়াজ দিচ্ছি না, কেউ চাইলে এখানে আলাদা পেঁয়াজ দিয়ে গ্রেভিটা করতে পারে।
ঠিক আছে
আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আপা, আমাকে
সব মশলাটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে দিব স্বাদ অনুযায়ী লবণ, কারণ আমরা কোফতাতে কিন্তু একটু লবণ দিব, সো এটা একটু খেয়াল রাখতে হবে লবণটা যেন খুব বেশি না হয়।
আচ্ছা, লবণ না হয়।
হুম, স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি, আর কিছুটা গার্নিশের সময় দিয়ে দিব।
হুম,
সো আমাদের মশলাটা হয়ে গেছে, আমাকে একটু পানি দিবেন।
জি।
আমি একটু একটু ঢেকে দিব।
ঢেকে দেব।
হ্যাঁ, এখানে কিন্তু আমি তেমন কোনো মশলা কিছুই দিইনি, মানে যেটা সবার বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট হুম,
তো এটা একটু বলক আসতে হবে। আর আমি এর ফাঁকে আমাদের যে কিমাটা আছে এটাকে একটু, হ্যাঁ এটা কেউ চাইলে আগে করে রাখতে পারে।
এটাকে আমরা ম্যারিনেট করে ফেলবো।
আমি চিকেন কিমাটা দিয়ে নিয়েছি।
এটা করে তো ফ্রিজার করা যায়।
হ্যাঁ, কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি।
হুম
আর এর মধ্যে আমি এখন আদা রসুন দিয়েছি। হুম, আর এখানে আমি আলাদা করে মরিচ গুঁড়ো দিচ্ছি না, যেহেতু এইখানে পেস্টটার মধ্যে আমার কাঁচামরিচ বাটা, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, পোস্ত একসাথে বাটা আছে এবং এটাতে একটা দারুণ ফ্লেভার আসে।
হুম হুম, একসাথে বাটা আছে,
সো এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। একটু হালকা ব্রাউন সুগার দিচ্ছি, যার বাড়িতে ব্রাউন সুগার নেই সাদা চিনি ব্যবহার করবে, হ্যাঁ আখের চিনিটাও নিতে পারে।
অথবা আখের যে চিনিটা আছে সেটা ব্যবহার করতে পারে,
এখানে আমরা একটু লেবুর রস দিয়ে দিব, ভিনেগারও দিতে পারে।
কেউ চাইলে ভিনেগারও দিতে পারে। হুম,
হুম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। সব কিছু কিন্তু এখানে আমরা দিয়ে দিচ্ছি। হুম, ইনগ্রিডিয়েন্টসগুলো দেয়া হয়ে গেছে। এখন একটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আমরা একটা পাউরুটি দিতে পারি। হ্যাঁ, পাউরুটিটা একটু হালকা পানিতে ভিজিয়ে নিলে যেটা হবে নরম হবে। সো আমাকে একটু পানি দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি ধারটা ফেলে নিয়েছি পাউরুটির, চার ধার ফেলে। খুব বেশি পানি কিন্তু আমরা দিব না।
দেব না।
আমি কিন্তু এই যে একদম মিশি মিহি করে নিচ্ছি। হ্যাঁ, আর এখানে যাবে হচ্ছে ডিম, ডিমটাও বাইন্ডিংয়ের কাজ করবে। ব্যাস, আমরা কিন্তু কেউ চাইলে এটাকে এভাবে মেখে সরাসরি তেলে ভেজেও খেতে পারি। হুম, সেটা এক ধরনের Kofta হবে।
সেটাও একরকম হবে। হ্যাঁ
তো আমাদের এটা পানিটা হয়ে গেছে, আপনি যদি একটু ঢাকনাটা খুলে দেন,
হ্যাঁ, বাহ,
আমি জাস্ট ছোট ছোট করে এটা আমরা বানিয়ে রাখতে পারি গোল গোল করে, তাহলে আরো খুব সুন্দর হয়। এখন জালটা বাড়ানো থাকবে।
হুম, আচ্ছা, এভাবেই জাস্ট গোল গোল করে ছেড়ে দিচ্ছি আমরা,
হুম, হ্যাঁ, ছেড়ে দিচ্ছে। এবং এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের এই যে গ্রেভিটা, এটা যেন গরম থাকে, মানে বলক করতে থাকে, এই অবস্থায় ছাড়তে হবে। ঠান্ডা হয়ে গেলে বা চুলা বন্ধ করে দিলে কিন্তু খুলে যাবে।
খুলে যাবে। আচ্ছা, খুব দ্রুতই হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে।
আমি এখন উল্টে দিব।
উল্টে দেব,
এখন আমি একটু যে সসটা আছে আমাদের চিলি সসটা, এটা একটু দিব।
সস
এটা দিলে কি হয়, কালারটা সুন্দর আসে। ধনে পাতা কুচি, কাঁচা মরিচ দিচ্ছি। কেউ চাইলে আস্ত কাঁচা মরিচ এখানে কিন্তু হ্যাঁ ভেঙে দিতে পারে, জাস্ট এমন করে হাত আধা ভাঙা করে, ওটাতে একটা আলাদা ফ্লেভার আসে।
দিতে পারে,
এটা হচ্ছে কাসুরি মেথি।
কাসুরি মেথি,
কাসুরি মেথিটা এভাবে হাতে নিয়ে এভাবে একটু ব্লেন্ড করে এটা দিয়ে দিব।
তারপরে
এটা দিয়ে আমরা এখন ঢেকে দিব, তাহলে হবে কি ফ্লেভারটা থেকে যাবে।
ইনট্যাক্ট থাকবে,
হ্যাঁ, সো এখন কিন্তু জালটা পুরোনোই পুরোটাই বাড়ানো থাকবে। এই রান্নাটাতে কিন্তু আমরা আর জাল কমাবো না।
কমাবো না।
এখন জাস্ট পরিবেশন করব।
নাকে লাগছে। হ্যাঁ, আমরা যাই প্লেটিংয়ে।
প্লেটিংয়ের জন্য আমি একটা ছোট্ট বাটি নিয়েছি এবং আমি এর মধ্যে আমাদের পরোটা দিয়ে সার্ভ করছি। সো আমি একটা পরোটা দিয়ে একটু ভিন্নভাবে দিচ্ছি, এর মাঝে একটু লেটুস পাতা দিয়ে দিব।
হুম,
আর আমাদের এখানে কিন্তু যে গরম থাকতে থাকতে আমি জাস্ট একটু হালকা Sugar দিচ্ছি, কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, এটা নামানোর সময় আমাদের লাগে।
pinch of sugar, brown sugar.
সো আর কিছুটা ধনে পাতা ফ্রেশ দিব, যাতে ফ্রেশ ওই যে কাসুরি মেথির ফ্লেভারটার সাথে যেন ক্ল্যাশ না খায়, জন্য আমি একদম পরে দিচ্ছি আলাদা।
Clash না খায়, আলাদা
হুম, ব্যাস আমাদের কিন্তু দেওয়া শেষ। এখন পরিবেশনের পালা। আর এখানে আমার যে মরিচ গুঁড়োটা আছে না, ওটা আমি জাস্ট প্লেটে দিব।
উপরে। আচ্ছা, ওকে। ও,
Kofta কাবাব এগুলোর সাথে পেঁয়াজটা ভালো লাগে, হ্যাঁ।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা যায়।
তো আমি একটা একটা দুটো দিয়ে দিচ্ছি। আর দিব কিছুটা স্প্রিং অনিয়ন, আর একটু গ্রিন দিয়ে দিই উপরে। শেষ। আজকে আমি তৈরি করে ফেললাম দারুণ মজার চিকেন কোফতা। আশা করছি আপনাদের ভালো লেগেছে দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আর এটা আজকে আপনার জন্য, আশা করছি আপনারও ভালো লাগবে। ইফতারের পর জানাবেন।
Thank you Afroza আপা, thank you so much.
Thank you.
দর্শক, ঝটপট তৈরি হয়ে গেছে আমাদের আজকে চিকেন কোফতা। টপার কুকওয়্যার মজার রান্নার এই সব আয়োজনগুলি দেখার জন্য চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, দেখা হবে আগামীকাল ঠিক এই সময়। আমি থাকবো, আমার সাথে থাকবেন একজন শেফ এবং সেই সাথে একটা মজার রেসিপি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীপ্ত টেলিভিশনের সঙ্গেই থাকুন।